আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ। আমরা আজকে চলে আসছি Eastern Mobile এর বসুন্ধরা ব্রাঞ্চে। আজকে আমরা শপে ভিডিও করবো না, আমরা আজকে শপের বাইরে ভিডিও করবো আর আমাদের কালেকশনে থাকা যে ফোনগুলো আছে ওগুলো আপনাদেরকে আমরা দেখাবো। আজকে আপনাদের জন্য থাকছে ধামাকা প্রোডাক্ট, সাথে আছে ধামাকা অফার। ধামাকা প্রোডাক্ট আর ধামাকা অফার কেন বললাম, আপনারা অবশ্যই জানেন এখন iPhone seventeen pro max সবচেয়ে বেশি হিট প্রোডাক্ট, হোয়াইট আর অরেঞ্জ। তো হোয়াইট আর অরেঞ্জ আমাদের কাছ থেকে কেন নেবেন, আমরা সবচেয়ে চিপ রেটে দিয়ে থাকি। এবং আমাদের এই ভিডিও দেখে যদি আপনারা আসেন সেক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, আর সাথে পাচ্ছেন একটা গ্লাস ফ্রি, আর colour available orange, blue, white, black. Guys, এতক্ষণ তো আপনাদের iPhone seventeen pro max দেখালাম, এখন আমাদের ধামাকা অফার সম্বন্ধে যদি বলি, S twenty four, iPhone fourteen, thirteen, fifteen আপনারা নিউ আর সেকেন্ড হ্যান্ড যেটাই পারচেস করেন, গুগল, স্যামসাং, আমাদের ধামাকা অফারটা হলো এটা, আপনার যে কোনো ফোন পারচেস করলে ছোটোখাটো যে ফোনগুলো আছে এগুলোর ভিতরে একটা ওয়াচ, একটা নেক ব্যান্ড, একটা প্রোটেক্টর তো অবশ্যই ফ্রি পাবেন, আর একটা ইয়ারবাডস। আপনার যে যেটা নিতে চান যে কোনো একটা চুজ করতে পারবেন। ইনশাআল্লাহ আমরা সবচেয়ে চিপ রেটে ফোন দেওয়ার ট্রাই করি। গাইস, এতক্ষণ তো আমরা মার্কেটের বাইরে ভিডিও করলাম, এখন আমরা আমাদের শপে যাব। আমরা বেসমেন্ট ওয়ানে আছি, এখন টুতে নামবো। আর নামার আগে দুটো ফোনের ব্যাপারে বলি, ওটা হলো গিয়ে মটোরোলা সিক্সটি ফিউশন আর সিএমএফ টু প্রো নাথিং। এই সিরিজের সব ফোনগুলো আমাদের কাছে আছে, ইভেন অনেক চিপ রেটে আছে। আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন, আর আমাদের সাথে চলেন আমরা শপে যাই।